যদি পৃথিবীর ম্যাপটা দেখেন উনিশশো সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না ইসরায়েল দেশটাই ছিল না এই ইহুদি দলগুলি এই দলগুলিকে সন্ত্রাসী বলে ডাকতো ব্রিটিশরা তারা একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর প্যালেস্টাইনিদের তাড়িয়ে দেয় এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে যাদের দাবিটা আরো জোরালো তাদের দেশ ফেরত চায় এখন তাদেরকে সন্ত্রাসী বলে ডাকছে ইসরায়েলি রায় আজকে এই প্যালেস্টাইনিদের সন্ত্রাসী বলা হচ্ছে কেন তারা তাদের দেশ ফেরত চায় আই রিকোয়েস্ট অল দ্য মুসলিমস অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড টু ইউনাইটেডলি সাপোর্ট আ প্যালেস্টিনিয়ান ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অ্যান্ড প্রে ফর দেম অ্যান্ড আই আর্জ দ্য মুসলিম থ্রু আউট including the ইনক্লুডিং দ্য মুসলিম কান্ট্রিজ টু কন্ডেম দ্য ইনহিউম্যান অ্যাক্ট Done by the Israeli forces. All of us Muslims should support Masjid Aqsa, which is the third holiest mosque in the world. We have to unitedly stand and condemn this act. We have to support and see to it that Masjid Aqsa remains with the Muslims. I urge all the Muslims that they should pray for Masjid Aqsa and pray in support of the Palestinian brothers and sisters who are defending the third holiest mosque in the world, who are defending Masjid Aqsa. We pray for them to give them courage, to give them sabr, to continue their struggle against the Israeli forces, and we pray to Allah Subhanahu Wa Taala to help the Muslims to keep Masjid al and we pray to Allah Subhanahu Wa Taala that may He teach the enemies of Islam a lesson.